আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন।
আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু ভোগান্তির কথা, যেটা বৃষ্টি হলে প্রায়ই হয়ে থাকে। হয়তো যারা বাসা থেকে বের হন না তারা এটা বুঝবেন না, কিন্তু যারা বাসা থেকে বের হয় তারা অনেক ধরনের প্রবলেম ফেস করে। এর মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত ভাড়া। 200 টাকার ভাড়া 500 টাকা, 500 টাকার ভাড়া 1000 টাকা। মানে বাঙালিদের সিস্টেম কেউ বিপদে পড়লে তার বিপদ আরও 14 ডবল কীভাবে বাড়াতে হয় সেটা খুবই ভালো জানা আছে। মানে এমনই অবস্থা হয়েছিল আজকে, পরীক্ষা থাকার কারণে ঝড় বৃষ্টি উপেক্ষা করেও যেতে হয়েছে। আবহাওয়া খারাপ হলে এই সময়গুলোতে কিছু সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা এমনভাবে সুযোগ নেয়, আসলে মাঝে মাঝে তখন মনে হয় এদেরকে খুশি হয়ে 10-20 টাকা যে কখনো বাড়িয়ে দেই, এটা তখন আর বাড়িয়ে দিতে ইচ্ছা করে না। আসলে রাস্তায় বের না হলে অনেক কিছু উপলব্ধি করতে পারতাম না হয়তো। আবহাওয়া পরিবর্তন হলে আসলে প্রত্যেকটি মানুষই ভোগান্তির শিকার হয়, কারণ এই সময়ে সবারই কষ্ট করেই সব কিছু করতে হয়। রিক্সাওয়ালাদেরও রিক্সা কষ্ট করে চালাতে হয়। এই পানির মধ্যে আসলে অনেক সময় রিক্সা পড়ে যাত্রীদের ক্ষতিও হয় এবং রিক্সাওয়ালাদেরও ক্ষতি হয়। ইভেন অনেক দোকানপাটও হচ্ছে ডুবে যাচ্ছিল আর পানি চলে যাচ্ছে, অনেকের বাসা বাড়িতেও পানি ঢুকে গিয়েছে। আসলে সব কিছু চিন্তা করলে দেখা যায় বৃষ্টি যতটা আমরা রোম্যান্টিক বা উপভোগ করার বিষয় ভেবে থাকি, আসলে বাহিরে গেলে সেটা আর কখনোই আপনার মনে হবে না। আসার পথে দেখছিলাম যে কি অবস্থা পানিতে। কিছু বাসার গলি ছিল যেখানে অনেক পানি ঢুকে গিয়েছে, তাহলে তাদের বাসায় যত জিনিসপত্র ছিল সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এগুলো চিন্তা করলে অনেক খারাপ লাগে। এই যে সারাদিন বৃষ্টি হলো, এখন ও হচ্ছে, পানি দিয়ে প্রায় বেশিরভাগ রাস্তাই তলিয়ে গিয়েছে। যাদের বাসা নেই, রাস্তায় থাকে, তাদের জন্য আজকে খুবই করুণ অবস্থা। তারা আজকে ঘুমানোর জন্য শুকনো কোনো জায়গা পাবে না। আর এদিকে মেট্রো রেল কিছুক্ষণ পরপরই সমস্যা দেখা দিচ্ছিল আজকে। তবুও ভালো, সকালে তো মেট্রো অফই ছিল। কিছু হয়তো প্রবলেম হয়েছে যার কারণে অনেক স্লো যাচ্ছিল মেট্রো। এরপর অনেক সময় যাবৎ গেট লক হচ্ছিল না। মেট্রো আসলে এখন একটা ভরসা হয়ে গিয়েছে। মেট্রো ছাড়া এখন আমরা দূরে যাতায়াত করার কথা কল্পনাও করতে পারি না। এই কষ্টের মধ্যে আবার বিনোদন দেওয়া শুরু করেছিল আমার ফ্রেন্ড। ওর ছাতা ও কন্ট্রোল করতে পারছিল না, বারবারই উড়ে যাচ্ছিল।